হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। দেখেন শেরওয়ানি প্যাটার্নের ড্রেসটা থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এগুলো কিন্তু একদমই ক্লোজলি দেখিয়ে দিলাম। আর দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর কালার কন্ট্রাস্টের সাথে হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা কালার, আরও একটা কালার দেখিয়ে দিব। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারেন। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, একদমই পিটানো কাজ করা থাকবে, একদম ফ্যাশনেবল একটা ড্রেস। আর দোপাট্টাটা কিন্তু সেম কালারের ভিতরে থাকবে। ওকে, শুধু জাস্ট লাইট লাইট ডিপ থাকবে এটার সাথে। আর এটা প্রাইসও কিন্তু পেয়ে যাবেন অনলি 1550 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন, অনলি 1550 টাকা। ওকে, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করবেন, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, একদম প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এই ড্রেসটার হচ্ছে সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে A to Z। এটার ভিতরে কিন্তু 5টা কালার আছে। যারা হচ্ছে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। যেহেতু সামনে পূজা, এই জন্য একটু গর্জিয়াস ড্রেস রেখেছি আপনাদের জন্য। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা দেখিয়ে দিব। দেখেন আপনাদের পছন্দের একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। আমাদের শোরুমের সব থেকে হিট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটা কিন্তু অনেক কপি পেয়ে যাবেন আশেপাশে। অনেকে বলে যে ভাই আমরা হচ্ছে কপি করি না, আমাদের হচ্ছে আমাদের ড্রেসগুলো আপনারা অরিজিনাল বুটিক্সের। তো প্রাইস রেঞ্জটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের ড্রেস কিন্তু প্রাইস রেঞ্জ তাদের থেকে একটু বেশি থাকে, কারণ আমাদেরগুলো অরিজিনাল থাকে, তারা আমাদেরটা কপি করে প্রাইস রেঞ্জটা কমাই দেয়। এটা কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন। আর এই ড্রেসটা কিন্তু প্রাইস থাকবে অনলি 1650 টাকা। এই ড্রেসটা কিন্তু আপনারা বাইরে 1250 টাকাও কিন্তু নিতে পারবেন, কিন্তু এই ড্রেসটা প্রথমেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ভিডিও দেখেছেন। প্রাইস থাকবে অনলি 1650 টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। আর এই ড্রেসটাও কিন্তু হচ্ছে আপনার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।